আসসালামু আলাইকুম viewers, Dream home design and কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গত পর্বের ভিডিওর ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের দেখাবো 3 শতক জায়গার উপরে 3টি রুম, একটি অ্যাটাচড বাথরুম, একটি কমন বাথরুম কিভাবে আমরা ডিজাইন করলাম। তো চলেন আমরা দেখে আসি। তো ভিউয়ার্স, আমরা স্ক্রিনে যে প্ল্যানটি দেখতে পাচ্ছি, এই প্ল্যানটি আমাদের 3 শতক জায়গার উপরে ডিজাইন করা হয়েছে। তো চলেন দেখে আসি যে আমরা কোন দিকে কত ফিট করে নিয়েছি এবং কত ফিট করে ছেড়ে দিয়েছি। আমাদের যে এই দিকটা আছে, আপনারা কারসরটা যেই দিকে দেখতে পাচ্ছেন, এই দিকে আমরা আমাদের জায়গাটা আছে 51 ফিট 5 ইঞ্চি এবং এই দিকে জায়গাটা আছে 27 ফিট। তো আমরা কিছু পরিমাণ জায়গা ছেড়ে দিয়েছি, দিয়ে আমাদের 27 ফিটের দিকে জায়গা পেয়েছি 24 ফিট এবং 51 ফিট 5 ইঞ্চির যেই দিকে আছে ওই দিকে জায়গা পেয়েছি আমরা 46 ফিট 10 ইঞ্চি। তো চলেন আমরা ঘুরে আসি প্ল্যানটির মধ্যে আমরা কি কি দিয়েছি। আমরা যদি দেখি, আমাদের এটা হচ্ছে রোড, 10 ফিট ওয়াইড রোড আছে। তো আমরা শুরুতেই পেয়ে যাব স্টেয়ার। স্টেয়ারের নিচ দিয়ে আমরা যাতায়াত করার ব্যবস্থা রেখেছি। বাড়িটিতে ঢুকতে হলে আমাদের স্টেয়ারের নিচ দিয়ে ঢুকতে হবে। দেন স্টেয়ারের নিচ দিয়ে এসেই আমরা একটি ডোর পাবো, যা আমাদের এই ইউনিটের হচ্ছে মেইন ডোর হিসাবে কাজ করবে। এবং ঢুকেই আমরা পেয়ে যাচ্ছি লিভিং এবং ডাইনিং। অ্যাকচুয়ালি আমাদের যে গেস্টগুলো আসে তারা যেন এসেই এখানে রেস্ট করতে পারে এবং খাওয়া দাওয়া করতে পারে। তো তারপরে আমরা যদি যাই, তো আমরা পেয়ে যাব একটা মাস্টার বেডরুম। রুমটি মোটামুটি 11 ফিট 5 ইঞ্চি বাই হচ্ছে 11 ফিট দেয়া আছে। সাথে একটি বারান্দা দেয়া আছে 7 ফিট বাই 4 ফিট এবং একটি অ্যাটাচ টয়লেট দেয়া আছে। বিশাল বড় একটা অ্যাটাচ টয়লেট, 8 ফিট 4 ইঞ্চি বাই হচ্ছে 4 ফিট। তার পাশে আমরা একটা রুম দেখতে পারবো, এটা হচ্ছে আমাদের চাইল্ড বেড। চাইল্ড বেড যা মোটামুটি 11 ফিট 4 ইঞ্চি বাই হচ্ছে 11 ফিট এবং সাথে একটি বারান্দা দেওয়া আছে 7 ফিট বাই হচ্ছে 4 ফিটের। তারপরে আমরা এখান থেকে এসে আমরা পাবো আমাদের কিচেন। কিচেনটা আমরা বেশ মোটামুটি বড় সড়ো দেওয়ার চেষ্টা করেছি। কিচেনটা আমাদের 7 ফিট 7 ইঞ্চি বাই হচ্ছে 8 ফিট এবং পাশে আমরা দিয়েছি একটি কমন টয়লেট যা 7 ফিট 7 ইঞ্চি বাই হচ্ছে 5 ফিট। এবং আমরা আরও একটি বড় সড়ো একটি রুম পেয়ে যাব, যা হচ্ছে 14 ফিট 4 ইঞ্চি বাই 13 ফিট 11 ইঞ্চি এবং সাথেই আমরা পেয়ে যাব একটি বারান্দা। এই বারান্দাটা হচ্ছে 8 ফিট বাই হচ্ছে 3 ফিট এবং আমরা এখানে একটু গ্রিন রাখার চেষ্টা করেছি যেন বারান্দায় বসে থেকে আমরা একটা সুন্দর ভিউ পাই, এজন্য আমরা চেষ্টা করেছি। আর আমাদের যে লিভিং এরিয়াটা আছে, আমরা চেষ্টা করেছি যেন পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পায়, ভেন্টিলেশনের যেন জায়গা থাকে। এই বিবেচনা করে আমরা এখানে একটি বড়সড় উইন্ডো দিয়েছি যা আমাদের ভেন্টিলেশনের কাজ করবে। তো এই ছিল মোটামুটি আমাদের গ্রাউন্ড ফ্লোর। এবার চলেন আমরা দেখে আসি যেটা টিপিক্যাল ফ্লোরে কি হবে। টিপিক্যাল ফ্লোরে হচ্ছে আমাদের এটা স্টেয়ারটা বেশ বড় সড়ো, 8 ফিট দেওয়া আছে, 8 ফিট বাই 17 ফিট 4 ইঞ্চি। এবং ওই গ্রাউন্ড ফ্লোরের মতোই আমরা ঢুকেই পেয়ে যাব লিভিং এবং ডাইনিং এরিয়া, তারপরে আমাদের মাস্টার বেড, তারপরে চাইল্ড বেড, তারপরে কিচেন, তারপরে আমরা পেয়ে যাব আরেকটি বড় সড়ো রুম। তো এই ছিল আমাদের হচ্ছে টিপিক্যাল ফ্লোর প্ল্যান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এবার চলেন দেখে আসি এই বিল্ডিংটা করলে আমরা সামন থেকে কি দেখতে পারবো, যে কেমন দেখা যাবে বিল্ডিংটা। আমরা যেটাকে বলি ফ্রন্ট এলিভেশন। এইটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফ্রন্ট এলিভেশন। বাড়িটি কমপ্লিট করার পরে আমরা এভাবে দেখতে পারবো। আমরা আমাদের এই দিক দিয়ে হচ্ছে রাস্তাটা, এটা রাস্তা। দেন আমরা এই দিক দিয়ে ঢুকলাম, ঢুকে এটা আমাদের সিঁড়িঘর।
এবং পাশেই আমাদের হচ্ছে সামনের বারান্দা এবং ছাদে কিছু ডিজাইন করা আছে।
আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। একটি বাসা করার পূর্বে আপনারা অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন এবং সে অনুযায়ী কাজ করবেন। এতে আপনার ভিত্তিটা হবে মজবুত এবং দৃঢ়। যে কোনো ডিজাইনের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন Dream home design and কনস্ট্রাকশনের Fecebook পেজ অথবা
স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।
আর এরকম নিত্য নতুন ফ্লোর প্ল্যানের ভিডিও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজকে ফলো দিন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এই ভিডিওর ধারাবাহিকতায় পরবর্তী আমাদের অনেক ভিডিও নিয়ে আসব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব।
ধন্যবাদ সকলকে এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটি দেখার জন্য।